দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, এ দাঁড়া নড়িস না, ভয় ভয় পায়। মুরব্বী বয়স কেমন? জোয়ান বেটা বেটি?
না, বেটি বাছুর।
বেটি বাছুর। দুধ কেমন? দুধ
দুধ 10 কেজি।
10। কত দাম রাখেছেন ভাই?
হ্যাঁ, দাম 150,
দাম কত? 150। কত কয়েছে?
1,20,000 কছে।
1,20,000। দাম হচ্ছে 150, 1,20,000 করে।
বয়স কি?
দেখি আরো। আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটে যে দুধের গাভী গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। ওয়ালাইকুম আসসালাম। এখানেও আরেকটি গরু দেখছি আমরা, পাশে মসজিদ, আজান হচ্ছে। বয়স কি রে?
দুই দাঁত,
2 দাঁত। বাচ্চাটা কি বেটা?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা। দুধ কেমন? দুধ
দুধ আছে 15-16।
15-16। কত চাইছিস?
দাম চাচ্ছি 260 40,
260। কত করছে?
দাম বলতেছে 95 90,
95-90।
আর কি 200 ভাঙবে দাম বলতেছে।
আচ্ছা আচ্ছা। তা কেমন টার্গেট কেমন?
10,000 পর্যন্ত হলে দেবো আর কি।
210।
প্রথম বাচ্চার গরু আগর থেকে খালি তার ছাড়ছে, এরকম গরু আসেনি গোটা একটা দেখেন তো।
গোটা হাটে নাই তো দেখলাম আগর থেকে নতুন বাচ্চা হচ্ছে। আমরা দেখছিলাম গাভী গরুটিকে, চমৎকার। আমরা রয়েছি খোঁচাবাড়ী হাট এবং আপনারা দেখছেন, হ্যাঁ
বিক্রি করলাম, দুইটা বিক্রি করলাম, ওই যে ওইটা আর একটা বিক্রি করলাম।
দেখি আমরা কি অবস্থা।
অবস্থা তো ভালো আপাতত,
আপাতত ভালো না
আমার মামু আপাতত আছে, কোটিপতি অবস্থায় আছে, খালি মানুষকে ফকির করতে পারে, নিজে বড় লোক হতে পারে।
যাই।
এটার বয়স কেমন? 6 দাঁত। বেটা না বেটি?
বেটি বাচ্চা।
আর দুধ? দুধ
দুধ আছে 16, দুইবারে দুইবারে 16।
দুইবারে 16। কত চাচ্ছেন তো এটা?
দাম চাইছি 220,
220। কত আছে দাম?
দাম আছে 75, 80 ভাঙ্গে।
75, 100।
দুইটা বিক্রি করলাম। এই যে ছোট গরুগুলা, এগুলো হলো বড় গরুগুলো ছোট, দুধ ছোট। ওই যাচ্ছে লোক, এই যে আসছে দেখেন, এটা একটু দেখেন, আরেকটা নিয়ে গেল। এই যে এটা বিক্রি করলাম বাচ্চা, ওইটা আরিয়া বাচ্চা।
এটা বিক্রি করলি
হ্যাঁ, 1,47,000।
47,000।
হ্যাঁ, দুধ আছে 10 কেজি।
10।
আরেকটা বিক্রি করলাম কালো গরু, এটা বিক্রি করলাম 60,000।
আচ্ছা, বাচ্চা কই? ওই যে সাদাটা
ওই যে আরিয়া বাচ্চা। গরু লাগলে বাসায় আসতে পারে আমার ভুল্লি বাজার।
আছে, গরু আছে?
আর গরু আছে, গরু আছে আবার 9-10টা আছে।
কতগুলো আছে? 10টা আছে। নাম?
যদি লাগে তো আমার ভুল্লি বাজারে আসতে পারে।
আচ্ছা, নাম্বারটা কত আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01721789540।
আচ্ছা ঠিক আছে। দেখি আমরা এই পাশেও আরেকটি গরু দেখছি। খালি দুধ খাবার আছে না?
হ্যাঁ,
বেটা না বেটি? বেটি। আর বয়স কি? বয়স
বলছে 4 দাঁত,
4 দাঁত। দুধ কেমন?
দুধ আছে 10-12,
10-12। তা কত চাচ্ছেন এটা?
দাম আছে 185, 85,
185। কত হচ্ছে দাম?
40, 45।
40-45। 185 চাওয়া। দেখছি আমরা খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে আরেকটি দেখছিলাম। আসসালামু আলাইকুম। বয়স কেমন মুরব্বী?
যে বয়স নতুন জোয়ান,
বয়স কেমন? নতুন জোয়ান। বাছুর কই?
মাছ রয়েছে বেটা।
বেটা না বেটি? ওই যে শুয়ে আছে বেটা।
হ্যাঁ, শুয়ে আছে বেটা।
দুধ কেমন? দুধ 15-16। তো কত চাচ্ছেন এটা?
চাই তো 250,
250। কত বলতেছে?
200 ভাঙবার কয়
150 ভাঙবার কয়। তো ভাঙাবেন না, উপরে লাগবে, উপরেই লাগবে।
না।
দেখি আরো
এই যে আমার তোলাটাও দেখেন না।
16 দিন বয়স।
হ্যাঁ, বাচ্চা দেখবেন, ফাটিয়া বাচ্চা। হ্যাঁ, 2 14 লিটার। এই বাচ্চা না ভাইয়া, দিলে নোয়া মতো আলাপ করো, করে দিয়া দেবো।
14।
এই যে বাচ্চা,
বয়স কি গোটা?
ভাই নতুন জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান। কত চাইছিস?
দাম চাইছে 170।
170।
হ্যাঁ, দাম সস্তা আছে।
আজকে সস্তা?
হ্যাঁ,
170।
আজ দাম সস্তা। কোম্পানি লজ্জা মহাজন ঠিক করে।
হ্যাঁ, 230 আর 100, 330 আর 200, 530 টাকা।
এ ভাই, আপনি কাস্টমার দিতে পারবেন?
কাস্টমার দিতে পারবেন?
দেখছি।
হয়ে গেছে ভাই বেচা কিনা।
হয়ে গেছে?
চলো চলো। এটা বস কই কিনা কিনা।
কত দিয়ে বেচাইলো? কত দিয়ে বেচাইলো ভাই?
এটা 1 লাখ।
ভাই দাম বলতেছে 40, আমরা নিব 50, 2000 কমাইছি। এই হলো হিসাব। সকালবেলা 7 কেজি দুধ, বাচ্চা হলো আয় বাচ্চু, এই হচ্ছে সামনুর।
আচ্ছা, আয় বাচ্চু, আয় বাচ্চু আর শাবনুর।
হ্যাঁ, পাচ্ছ, আয় পাচ্ছ সামনুর।
আচ্ছা,
তাহলে আপনাকে দিয়ে দিলাম আমি।
দিয়ে দিছেন?
আজকে একটা আয়রন নিয়ে আসছি, ছোট গরু, দাম ভালো হবে আবার।
দুধ ভালো, ছোট গরু দুধ ভালো।
আচ্ছা দেখি, দেখি, আচ্ছা দেখি। হ্যাঁ দেখেন গরুর দাম দিয়েছিল 38, আর আমি দাম চাচ্ছি বাটা দাম 43।
হ্যাঁ, 43।
এই দেখেন গরুর সকালে একটানে 5 লিটার দুধ, এটা লিগাল, কোনো এখানে মানে বাটপারি নাই। বাচ্চার বয়স হলো 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন।
আর এই দেখেন গরু অলান টলান দেখেন, গরু হলো ফ্রিজিয়ান গরু। এই দেখেন 5 লিটার দুধ পাবেন আপনি, দেখেন এই দেখেন, এই দেখেন।
হ্যাঁ, হয়েছে, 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 হয়েছে।
এই 5 লিটার দুধ পাবেন আপনি লিগাল। এরকম গ্যারান্টি সহকারে গরু কোনো বাংলাদেশের লোক দিতে পারবে না।
দিতে পারবে হ্যাঁ,
ওস্তাদ একটু খাওয়াই দেন, খাওয়াই দেন
এইটা কথা বললাম, 6 লিটার দুধ আছে, আপনাকে আমি 5 লিটার বললাম।
ওস্তাদ, একটু খাওয়াই দেন।
এটা পাটা দাম 44 হলে বিক্রি করে দেবো।
বিক্রি করে দেবেন।
দেখেন গরু দেখেন, বাংলা শাকিব খান,
বাংলা শাকিব খান।
এই দেখেন গরু, আর তলা দেখেন, এই যে ওলান দেখেন, ওলান দেখেন।
ভালো
বয়স হলে 6 দাঁত, 4 দাঁতের পর 6 দাঁত।
চার দাঁতের মধ্যে।
এখন যদি এই নামে কেউ নেয় যোগাযোগ করতে পারেন, আমি নাম্বারও দিব এবং ভালো করে থাকলেও দিব।
বলেন।
নাম্বার দিচ্ছি আমি 01740977897। এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা, হ্যাঁ
কত লিটারের দুধের গরু লাগবে আমি দিব।
দিবেন।
20 লিটার, 25 লিটার, 10 KG, 15 KG খামার আছে আমার, সমস্যা নেই।
ইনশাল্লাহ ভাই, সালাম আলাইকুম।
খামার কোথায় জানি?
আমার বাসায় রানীশঙ্কর।
রানীশঙ্কর, রানীশঙ্কর, ঠিক আছে। দর্শক, দেখছি আমরা আজকে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, দুধের গাভী গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
দাম নাই, দাম 65। দুধ লিগাল 6 কেজি সকালে।
আর লিগাল 100 টাকা কম নেই।
দেখালেন আপনি, আপনি যা আছে সব দেখে নেন। আমার গরু আমি তো ভালো ভালো বলতেই পারি।
এটা বাছুর, এটাই 2 লাখ টাকা দিবে চাচা।
বলেন, এদিকে আমি 100 টাকা কম দেবো না।
ওইদিক কথা বলতে হবে আপনাকে না ভাই, ওইদিক কথা বলতে হবে, এদিকে কথা বলে লাভ নাই।